ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
Hey guys, welcome to another vlog. I am Papai and now you are watching Papai's vlog. তো তোমরা অবশ্যই কে কেমন আছো একটু কমেন্টে জানিয়ে দাও। আর তোমরা বুঝতে পেরে গেছো আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি এসে গেছি তোমাদের ভালোবাসার শহর ঘাটালে। তো ঘাটালের পুষ্প মেলা শুরু হয়ে গেছে, সেই জন্য আমি তোমাদের পুষ্প মেলা দেখাতে নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলেই সব ফুল মিস করবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো গাইজ, আমরা এখন মেলার মধ্যে আস্তে আস্তে ঢুকছি, আর এর মধ্যে দেখো প্রচুর ভিড় জমে গেছে। আর দেখো সবাই সেলফি তুলতে খুব ব্যস্ত। তো আমরা সেলফি তোলা দেখতে আসি না, আমরা এসেছি মেলা দেখতে, ফুল মেলা দেখতে। প্রচুর গোলাপ ফুল রয়েছে, আর গাঁদা ফুল তো কোনো বলার মতোই নয়, ঠিক আছে? তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, প্রচুর সিনেমাটিক ভিডিও দেখাবো, ঠিক আছে? তো ফুল গুনে গুনে শেষ হয়ে যাবে গাইজ। তো চলো বেশি কিছু আর বলবো না। তো গাইজ, গোলাপগুলো জাস্ট দেখতে থাকো, অসাধারণ গোলাপের কালার। আর কে কোন গোলাপটা পছন্দ হয়েছে, কোন কালারটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দাও। এত সুন্দর গোলাপ গাইজ, কী বলবো, সামনে থেকে না দেখলে তোমরা ফিলিংসটা করতেই পারবে না। তো যাই হোক, তোমরা এখন গোলাপের ভিডিওটা দেখতে থাকো। আর গাইজ, এবার দেখো গাঁদা ফুলগুলো জাস্ট দেখো, এত বড় বড় গাঁদা ফুল, জাস্ট অসাধারণ ভিউ। তো তোমরা দেখতে থাকো, গাঁদা ফুলের জাস্ট লম্বা লাইন লেগে গেছে, তোমরা শুধু দেখতে থাকো, চোখ জুড়ে যাবে পুরো।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তো গাইজ গোলাপ, গাঁদা ছাড়াও আরও অসংখ্য ফুল রয়েছে। আর এই ফুলগুলোর নাম যদিও আমি জানি না, সেই জন্য বলছি না। আর কালার, এখানে ফুলের কালার কম্বিনেশানটা দেখো, জাস্ট অসাধারণ কম্বিনেশান হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আর কি বলবো। আর এখানে বড় বড় ফুল রয়েছে অনেকগুলো, ঠিক আছে। আর এই সাইডে চলে এলে দেখো দূরে একটা লাভের মতো আমরা দেখতে পাচ্ছি, ওই যে ছাতা দিয়ে সাজানো আছে, জাস্ট অসাধারণ লাগছে। আর পেছনে অনুষ্ঠান হচ্ছিলো, সেই জন্য মাইকের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে। আর এটা কি পিটুনিয়া ফুল মনে হচ্ছে। তো যাই হোক, অনেক ফুল আছে, বলে শেষ করা যাবে না। আমি তোমাদের সিনেমাটিক ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তোমার রসকে কিংশুকে, তোমার রসকে কিংশুকে, অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আর গায়েস অনেক তো ফুল দেখলে, এবার ফল দেখো, কি ফল দেখ ধরেছে দেখো গাছে, একবারে ছোট ছোট গাছে ছোট ছোট লেবু, কমলা লেবু ধরেছে, ঠিক আছে। অসাধারণ কমলা লেবুগুলো একবারে সাইজগুলো। আর এই কমলা লেবুটা দেখো এত ছোট, পুরো সেই কুলের মতো। আর এখানে সবেদা আছে। আর এই সাইডে কি আছে দেখো, এই সাইডে কাঁচা টমেটো রয়েছে, ঠিক ঠিক। আর এই দিকে এখন শুরু হয়ে গেছে পুষ্পমেলার সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাই স্টেজের মধ্যে রেডি হচ্ছে পারফরমেন্স করবে বলে, এখন সঙ্গীত অনুষ্ঠান হবে, ঠিক আছে। আর এই দিকে দেখো বাচ্চারা কি সুন্দর মানে নামছে উপর থেকে, ঠিক আছে। জানি না এটাকে কী বলে, বাচ্চাদের ভুলে গেছি। আর মেলা ইতিমধ্যেই যদিও কম লোক রয়েছে, কিন্তু এর মধ্যেই অনেক লোক রয়েছে। মেলা খুব সুন্দর জমে উঠেছে, ধীরে ধীরে আরও লোক বাড়বে, ঠিক আছে। তো চলো বাকি আর কী সব আছে তোমাদের একটু দেখাই। আর গায়েস দেখো এখানে হচ্ছে যে তোমার শুধু ফুল নয়, এখানে নানা রকম গাছ রয়েছে। আর এখানে ক্যাকটাস গাছগুলো জাস্ট দেখতে থাকো, বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ রয়েছে, এত ক্যাকটাস গাছ রয়েছে মানে কখনো দেখা নেই। এই ক্যাকটাস গাছগুলো সত্যিই অসাধারণ। আর যেগুলো যেথা থেকে আনিয়েছে, মানে প্রচুর দূর দূর থেকে আনিয়েছে। তো বন্ধুরা, তোমাদের মেলা কেমন লাগছে আর ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা ঝটপট কমেন্ট করো। এখানেই শেষ নয়, এখনও অনেক কিছু আছে, কিছু কিছু মেলা আছে, মেলা বসেছে, সেগুলোও দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ফুলের গন্ধ অনুভব করতে থাকো, ঠিক আছে। তো চলো তোমাদের আরও অনেক কিছু দেখাবো, নিয়ে যাই চলো।
সম্পূর্ণা সেনাপতি।
নমস্কার। ঘাটাল মহকুমা পত্র ও পুষ্প প্রদর্শনী 2024।
আমরা সাধনা কালচারাল গ্রুপের পক্ষ থেকে মেলা কমিটির সভাপতি, সদস্য, সম্পাদক ও প্রতিটি সত্যি মণ্ডলীকে জানাই হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
তো গাইজ তোমাদের কেমন লাগলো? আর হচ্ছে দেখো এই সাইডে একটা মেলাও বসে গেছে, ঠিক আছে, আমার পেছনেই মেলাটা রয়েছে। তো চলো একটু মেলাতে একটু ঘোরাঘোরা হয়ে যাক, ঠিক আছে, মেলাটা কেমন হয়েছে একটু দেখা যাক, চলো।
সম্পূর্ণ নিরামিষ খাবার ভেলপুরি।
তো গাইজ আমরা পুষ্প মেলা ঘুরলাম, খাবারের মেলা ঘুরলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এখানে খুব ছোট জায়গার মধ্যে খুব অসাধারণ পরিবেশন করেছে। সামনেই ঘাটালের শিশু মেলা আছে, তখন আবার তোমাদের নিয়ে আসবো। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কার কোন ফুলটা ভালো লাগলো অবশ্যই একটু কমেন্ট করে দিও। চলো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।